কোরআন সুন্নাহর আলো ছড়াতে আরো কিছু শুনুন, আরো কিছু জানুন, আরো কিছু জানুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকে আমাদের অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। রোজা কাদের উপর ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন রোজা যাদের উপর ফরজ করেছেন এই মর্মে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে পূর্ববর্তী উম্মতদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন পরহেজগার হতে পারো। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য জায়গায় বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্যই রোজা পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন রোজা পালনের নির্দেশ দিয়েছেন প্রত্যেক সুস্থ মস্তিষ্ক বালেগ মুসলিমের উপর। রোজার অর্থ হল খাবার, পানীয়, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা নির্দিষ্ট সময় পরিমাণ। নির্দিষ্ট সময় হলো সুবেহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই তিন কাজ থেকে বিরত থাকার নাম রোজা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুসলমানকে রোজা রাখার মতো তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন সুন্নাহর আলো ছড়াতে আরো কিছু শুনুন, আরো কিছু জানুন।